আচ্ছা, আমরা শিখব হলো স্থিতপ্রজ্ঞের বা ব্রহ্মজ্ঞের লক্ষণ সমূহ কি। কেন শিখবো এটা? কারণ আমরা জানি যে আমাদের সনাতন ধর্মে অনেকেই দীক্ষা দিয়ে থাকে, আর দীক্ষা দিলেই তাদেরকে আমরা গুরু মনে করি। আচ্ছা, গুরু মনে করে, গুরু মনে করলে তখন শিষ্যরা এই গুরুকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর জ্ঞানে তাকে পূজা করতে থাকে। তো এখন তারা সেই বিভিন্ন লোকের পাল্লায় পড়ে ধোকা খায়। আধ্যাত্মিকতার ব্যাপারে তাদের কোনো জ্ঞান অর্জন তো হয়ই না, বরং আরো ধোকা খায়, নিজেদের অনেক ক্ষতি হয়। সেই বিষয়ে জানার জন্য গীতার শ্লোকগুলো আমরা শিখব। তো সেখানে বলা আছে যে দ্বিতীয় অধ্যায়ের 55 নম্বর শ্লোকটা বলা আছে, মনোগত সর্বপ্রকার কামনা পরিত্যাগ করে মন পবিত্র হইলে এবং আত্মোপলব্ধিতে পূর্ণ পরিতৃপ্তি লাভ করলে তাকে আমরা স্থিতপ্রজ্ঞ বলবো। তো সেখানে কি বলা আছে? প্রজাহতি মানে পরিত্যাগ করে, যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মনি এব আত্মনা, আত্মনি মানে নিজের এবং আত্মনা মানে আত্মতুষ্টি, বিশুদ্ধ আত্মচেতনা, তুষ্ট, যিনি সন্তুষ্ট, স্থিতপ্রজ্ঞ তদ তদা উচ্যতে, তখন বলা হবে আর কি। আচ্ছা, এরপরের শ্লোকে দ্বিতীয় অধ্যায় 56 নম্বর শ্লোকে বলছে, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীতরাগ ভয় ক্রোধ স্থিতধী মুনির উচ্যতে। দুঃখেষু মানে এখানে ত্রিতাপ দুঃখ, অনুদ্বিগ্ন মনা মানে উদ্বিগ্ন হবে না আর কি। সুখেষু আমরা তো সুখ বুঝি, বিগত স্পৃহা, বিগত স্পৃহা মানে হলো স্পৃহা শূন্য, যার মানে তার আত্মহারা হবে না, ওই সুখে আত্মহারা হবে না। বিগত রাগ ভয় ক্রোধ, এই বিগত রাগ ভয় ক্রোধ, বিগত মানে মুক্ত, এবং যিনি রাগ ভয় ক্রোধ থেকে মুক্ত থাকবেন তাকেই আমরা প্রজ্ঞ পুরুষ বা স্থিতপ্রজ্ঞ বা ব্রহ্মজ্ঞ বলবো। আচ্ছা, এরপরের শ্লোক হইল দ্বিতীয় অধ্যায়ের 58 নম্বর শ্লোক। সেখানে বলছে, যদা সংহরতে।